সবাইকে আমার রান্নার চ্যানেলে স্বাগতম। আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে খুব সহজভাবে এবং পারফেক্টভাবে শেয়ার করব হাঁস রান্নার রেসিপি। আলু দিয়ে কীভাবে সুন্দর এবং পারফেক্টভাবে এবং টেস্টি সহকারে গন্ধমুক্তভাবে হাঁস রান্না করা যায় তার সম্পূর্ণ রেসিপি। হাঁসগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে কেটে নিয়েছি। তারপরে কাটার পরে আবার আমি সুন্দরভাবে এবং পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। অনেকে হাঁস রান্নার পরে খেতে পারেন না, গন্ধ হয় এবং সিদ্ধ হয় না এবং বিভিন্ন সমস্যার কারণে জাস্ট হাঁসের মাংস বা হাঁসের তরকারি খেতে একটুও ভালো লাগে না। তাদের জন্য আমি গন্ধমুক্তভাবে এবং সুন্দরভাবে হাঁস রান্নার রেসিপি শেয়ার করছি। আমি হাঁসটি রান্না করব আলু এবং কাঁঠালের বিচি দিয়ে। আমি আলু এবং কাঁঠালের বিচি সুন্দরভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি। দেখেন খুব সুন্দরভাবে আপনারা এভাবে কেটে নেবেন যখন আলু এবং কাঁঠালের বিচি দিয়ে রান্না করবেন। সম্পূর্ণ কাটা যখন হয়ে যাবে আমি পরিষ্কার করে সবগুলো ধুয়ে নিয়েছি। আমার সম্পূর্ণ ধোয়া হয়ে গেছে। এখানে আমি 3টির মতো পেঁয়াজ কুচি পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি। পেঁয়াজের বেরেস্তা করার জন্য এখানে আমি 1 চামচ পরিমাণ জিরা দিয়েছি এবং 3টি পেঁয়াজ দিয়েছি। আমার পেঁয়াজের বেরেস্তা হয়ে গেছে। সুন্দর এবং পারফেক্ট হাঁস রান্নার জন্য যেসব মশলা লাগছে, এখানে আমি দারচিনি নিয়েছি 3টি, সাদা এলাচ নিয়েছি 4টি, থেকে 10টি গোলমরিচ, কালো এলাচ নিয়েছি 2টি, 3 থেকে 4টি তেজপাতা নিয়েছি। তেল যখন আমার গরম হয়ে আসবে ঠিক তখন আমি 3টি শুকনো মরিচ দেবো, দিয়ে এই মশলাগুলো ভেজে নেব। আর এখানে আমি এক পোয়ার মতো পেঁয়াজ কুচি নিয়েছি আর একটি রসুন এভাবে কোয়া কোয়া করে পরিষ্কার করে ছেলিয়ে নিয়েছি। আর পরিমাণ মতো এখানে আমি সরিষার তেল ব্যবহার করছি। আপনারা চাইলে সয়াবিন তেল অথবা অন্য তেল ব্যবহার করতে পারেন। মিডিয়াম তাপে এই পেঁয়াজগুলো আমি ভেজে নেব। ওইদিকে পেঁয়াজ ভাজবো আর এইদিকে আমি মশলাগুলো গুছিয়ে নেব। এখানে আমি 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 1 চামচ পরিমাণ জিরা গুঁড়া, 1 চামচ পরিমাণ লবণ, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 2 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা নেব। আপনারা চাইলে মশলা কমিয়ে এবং বাড়িয়ে দিতে পারেন। আমি ঢাকনা দিয়ে ঢেকে এই পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, পেঁয়াজের পানি শুকিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই ঢাকনা খোলা অবস্থায় পেঁয়াজের পানি শুকিয়ে নিতে পারেন। আমি এই হাঁস রান্নার জন্য 1 কাপ পরিমাণ সরিষার তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে তেল কমিয়ে এবং বাড়িয়ে দিতে পারেন, আপনাদের ইচ্ছা। পেঁয়াজ নরম এবং সুন্দরভাবে সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি 1 চামচ পরিমাণ লবণ দিয়ে সুন্দরভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে আবার ঢেকে দেব। দিয়ে আবার 5 মিনিটের মতো মিডিয়াম তাপে এই পেঁয়াজগুলো ভেজে নেব। এই অবস্থায় পেঁয়াজগুলো একদম নরম হয়ে যায় আর পেঁয়াজে কোনো পানিও থাকে না। এখন আমি সম্পূর্ণ মশলা এই পেঁয়াজের মধ্যে দিব, দিয়ে এভাবে উল্টে পাল্টিয়ে পেঁয়াজের সাথে মশলাগুলো সুন্দরভাবে ভেজে নেব 4 মিনিটের মতো।
একদম লো হিটে বা মিডিয়াম হিটে পেঁয়াজগুলো আপনারা ভাজবেন যখন রান্না করবেন, একদম হাই হিটে ভাজবেন না। এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়েছি এই মশলাগুলো সুন্দরভাবে কষানোর জন্য। আবার আমি ঢাকনা দিয়ে এই মশলাগুলো ঢেকে কষিয়ে নেব। দেখেন আমার পেঁয়াজের উপরে তেল উঠে আসছে আর পানিগুলো শুকিয়ে গিয়েছে। আমার মশলা কষানো এই অবস্থায় হয়ে গিয়েছে। এখন পরিষ্কার করে ধুয়ে রাখা একদম শুকনো পানি ছাড়া হাঁসগুলো এই মশলার মধ্যে দিয়ে দিব। দিয়ে মশলার সাথে উল্টে পাল্টে সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবার 5 মিনিটের মতো রান্না করে নেব। আমার রান্নার এই রেসিপি আপনাদের ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল Ismat's family ভিডিওতে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। আর আমার ফেসবুক পেজ ইসমাত শ্যামলী কিচেনে ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। আর মাঝে মধ্যে এইভাবে আমি মাংসগুলো নেড়ে চেড়ে দেব। আমার মাংস কষানো হয়ে গেছে। হাঁসের মাংস যখন আমি কষিয়েছি এখানে কোনো পানি ব্যবহার করিনি। হাঁসের মাংস থেকে যা পানি বের হয়েছে ঠিক ওই পানিতেই আমি হাঁসের মাংসগুলো কষিয়ে নিয়েছি। আমি এখানে 2টি মাঝারি সাইজের আলু নিয়েছি আর 8 থেকে 10টি কাঁঠালের বিচি নিয়েছি। হাঁসের মাংসের সাথে এই আলু এবং কাঁঠালের বিচি আবার সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে কষাবো 4 মিনিট থেকে 5 মিনিটের মতো। আমার রেসিপি ফলো করে আপনারা বাসায় হাঁসের মাংস রান্না করবেন, দেখবেন আপনাদের রান্না অনেক সুন্দর এবং পারফেক্ট হয়েছে এবং কোনো রকম গন্ধ ছাড়াই। আর মাঝে মধ্যে এভাবে মাংসগুলো নেড়ে দিব যেন পুড়ে না যায়। আমার মাংস কষানো হয়ে গিয়েছে। এখানে আমি গরম পানি দিয়ে এই মাংসগুলো সিদ্ধ করে নেব এবং রান্নাও কমপ্লিট করব, আর কোনো পানি ব্যবহার করব না। 3 কাপের মতো বা 3 মগের মতো আমি এখানে পানি নিয়েছি। আপনারা আপনাদের মতো পানি নেবেন হাঁসের মাংস সিদ্ধ হওয়ার জন্য। একদম বারবার পানি দিলে যে কোনো রান্নার স্বাদ নষ্ট হয়ে যায়। এই হাঁসটি আমি রান্না করব মিডিয়াম টু লো হিটে, একদম হাই হিটে বা মিডিয়াম হিটে রান্না করব না। যখন পানিগুলো ফুটে উঠবে হাঁস রান্নার, ঠিক তখন আমি এখানে 1 চামচ পরিমাণ মশলার বা গরম মশলার গুঁড়া দিব। দিয়ে উল্টে পাল্টে মশলাগুলো মাংসের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে আবার সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আপনারা যখন বাসায় হাঁস রান্না করবেন, আমার এই রান্নার স্টেপ বাই স্টেপ টিপসগুলো ফলো করে বাসায় রান্না করবেন, দেখবেন আপনাদের রান্না অনেক সুন্দর হয়ে গেছে। হাঁস রান্নার ঝোল অনেকটা যখন গাঢ় হয়ে আসবে ঠিক তখন আমি এখানে 5 থেকে 6টি কাঁচামরিচ দেবো আর 1 চামচ ধনিয়া ও জিরা গুঁড়া ভাজা দিয়ে মাংসের সাথে উল্টে পাল্টে মিশিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। হাঁস রান্নার জন্য আমি অতিরিক্ত বা বারবার পানি দিইনি, যা পানি দিয়েছি ওই পানিতেই আমি হাঁসটি রান্না কমপ্লিট করব। আমার হাঁসের মাংস সিদ্ধ হয়ে গিয়েছে আর ঝোল আমি একদম বেশি রাখবো না এবং কমও রাখবো না, একদম মিডিয়াম অবস্থায় হাঁস রান্না বন্ধ করে দেবো। কেননা এখানে আলু এবং কাঁঠালের বিচি দিয়েছি, একটু ঝোল ঝোল হালকা রাখবো। আমার হয়ে গেছে রান্না, চুলা বন্ধ করে দিয়েছি। দেখেন কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে। একদম এটা ভাজা ভাজা বা ঝোল ঝোল হবে না, একদম মিডিয়াম ভুনা ভুনা বা হালকা ঝোলের মতো থাকবে। অনেকটা সুন্দর এই হাঁসের রান্নাটা গরম ভাতের সাথে খেতে মাশাআল্লাহ অনেক অসাধারণ লাগে খেতে। তো আপনারাও বাসায় ট্রাই করবেন, দেখবেন আপনার পরিবারের সদস্যরাও অনেক পছন্দ করে খেয়েছে এবং আপনার প্রশংসা করবে। দেখলেন তো কত সহজভাবে আমি হাঁস রান্না আপনাদের সাথে শেয়ার করলাম। Please subscribe, like, comment, share my channel. দেখেন কতটা সুন্দর এবং মাশাআল্লাহ অসাধারণ হয়েছে আমার এই রান্নার রেসিপি। বাসায় আপনারা অবশ্যই ট্রাই করবেন আমার এই রেসিপি ফলো করে এবং আমার সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর একটি কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।